গুড মর্নিং ফ্যামিলি, প্রেমের দিনে প্রেমের ফুল নিয়ে হাজির হয়েছি আমি আবার, বাগানের ফুল। তো চলুন, আপনারা সবাই কেমন আছেন অবশ্যই জানাবেন। আজকের দিনটা 14ই ফেব্রুয়ারি যেহেতু সবার জন্য স্পেশাল, আমার জন্য একটু বেশি স্পেশাল। আজ আমার অ্যানিভার্সারি। তো দেখতে দেখতে জীবনের অনেকটা সময় একসাথে কাটিয়ে ফেললাম। দেখা হয় আমাদের 2010-এর জুলাইয়ে ট্রেনের একটা কামরাতে। ট্রেনের কামরাতে দেখা হওয়ার পর জানি না সেই প্রথম দেখাই কখন জীবনের এত বড় ডিসিশনে পরিণত হয়েছিল বুঝতে পারিনি। তার সাথে কথা বলতে খুব ভালো লাগছিল। ট্রেনের কামরার মধ্যে আমার বাবা ছিলেন, বাবার সাথে কথা বলার মাঝে মাঝে তিনি আমার সাথে কথা বলছিলাম। কি জানি জানি না, তার সাথে কোনো দিন গার্লস স্কুলে পড়েছি বলে ছেলেদের সাথে তেমনভাবে মেশা হয়নি বা কথা বলা হয়নি, তাই তার সাথে কথা বলতে খুবই ভালো লাগছিল। তারপর সে তার গন্তব্যস্থলে নেমে যায় তার বন্ধুর হাতে একটা নাম্বার দিয়ে। তখন আমরা এত স্মার্ট ছিলাম না, আমাদের কাছে কোনো ফোন ছিল না। আর যেহেতু আমি ক্লাস তখন 9-10, ফোনটা বাড়ির থেকে দিতও না। জানি না কিছুদিন পর মনে হলো তার সাথে একবার কথা বলা উচিত। বান্ধবীকে নিয়ে গিয়ে এসটিডি বুথে তাকে ফোন করি। ফোন করে তার ফার্স্ট আওয়াজ শুনে মনে হলো এর সাথে অনেকটা জীবন কাটাবো। কী জানি কেন সেদিন ফার্স্ট মনে হয়েছিল। অনেকক্ষণ কথা বলার পরে বাড়ি ফিরি। প্রথম ফোনে আমি তার নাম জানি না, ঠিকানা জানি না, কী নামে ডাকবো বুঝতে পারছিলাম না। সেই ফোনের কথা আজও যেন মনে মনে ভাবি। তাই তাকে ফার্স্ট ফোন করে জিজ্ঞাসা করি, আচ্ছা আপনার নামটা কি? যাই হোক, তেমনভাবে সময় কাটতে থাকে। সময় কাটতে কাটতে আজ 12টা বছর আমাদের জীবন পেরিয়ে যায়। তারপর আমরা দুজনে অনেক লং ডিস্টেন্স আমাদের রিলেশনশিপ ছিল। তারপরেও 10 দিন পরেই আমাকে প্রপোজ করে যে আমার তোমাকে ভালো লেগেছে, কিন্তু আমি অ্যাকসেপ্ট করিনি। আমাদের ফ্যামিলির থেকে কোনো দিন কেউ লাভ ম্যারেজ করেনি, তো লাভ ম্যারেজটাকে খুব ভয় করতাম। ভয় করতাম মানে বাড়ির থেকে অ্যাকসেপ্ট করবে না। কিন্তু এ যেহেতু সব কিছুর থেকে আমরা যেরকম ভাবতাম আমাদের জাতের ছিল, আমি অন্য জাতে বিয়ে করিনি। আমার হাজব্যান্ড কাজ করতো, একটাই ছেলে ছিল, বাবা রেলে কাজ করতো। দেখতে মোটামুটি ঠিকই ছিল, সুন্দর ছিল, আমার থেকেও সুন্দর। তো তার জন্য বাড়ির সবাই অ্যাকসেপ্ট করে নেয়।
দেখতে দেখতে কখন ভালো লাগা ভালোবাসায় পরিণত হয়েছিল বুঝতে পারিনি।
সময় চলছিল নিজের মতোভাবে, কিন্তু আমাদের দূরত্বটা অনেক দূরে, দূরত্বটা অনেক ছিল। কারণ কি আমি গ্রামের বাড়িতে বাঁকুড়াতে থাকতাম, আর আমার হাজব্যান্ড এখানে যেখানে আমার বিয়ে হয়েছে সেখানে থাকতো। তখন আমাদের কাছে কোনো ফোনের কন্ট্যাক্ট ছিল না। আমি নাচ শিখতাম, তো সেই নাচের স্কুলের নিচে একটা কয়েন বুথ ছিল, আগে কয়েন বুথ চলতো। তো সেখানে আমরা উইকলি একবার খালি সানডেতে কথা বলতাম। যার সাথে আপনার জীবন কাটবে বা ভগবান আগের থেকে ঠিক করে রেখেছে, যতই দূরত্বে থাকুন বা যে কোনো রিলেশনে থাকুন, একদিন এক হবে। কারণ আমরা এত দূরে ছিলাম, আমাদের মধ্যে কোনো রকমের দেখা হওয়া বা উইকলি কোথাও ঘুরতে যাওয়া এসব কিছুই ছিল না। দেখতে দেখতে সময় পেরোতে থাকে। আমরা 2 বছর এইভাবে কাটানোর পর এখানে আসি। এখানে আসার পর আমার মা বাবা জানতে পারে, জানতে পারার পর আমাদের রেজিস্ট্রি ম্যারেজ করে দেয়। রেজিস্ট্রি ম্যারেজের পর একটা বছর আমরা খুব এনজয় করেছি, একসাথে ঘুরেছি, বৃষ্টিতে ভিজেছি, তারপর একটা ডাবের মধ্যে দুটো স্ট্র দিয়ে খেয়েছি, মুভি দেখেছি। সেই একটা বছর আমাদের লাইফের গোল্ডেন লাইফ ছিল। মানে প্রেম জীবনে যেটা করা উচিত, ঘোরা, আনন্দ, সিনেমা দেখা, সব কিছু করি। 2012-তে এই সম্পর্কটা পূর্ণতা পায় আমাদের। এই 14ই ফেব্রুয়ারি সবাই ফ্যামিলির সবাই মিলে অনুষ্ঠান করে ধুমধামে আমাদের বিয়ে হয়ে যায়।
জীবন পূর্ণতা পেয়েছে। এখন আমরা ভালোবাসার থেকে প্রেমিক, প্রেমিক থেকে ওয়াইফ হাজব্যান্ড হয়েছি। দেখতে দেখতে তাই না 12টা বছর একসাথে কাটিয়ে দিলাম। স্বামী স্ত্রীর মধ্যে যদি আন্ডারস্ট্যান্ডিং ভালো থাকে না, সুখ দুঃখ সব কিছু একসাথে কাটানো যায়। অনেকে বলে লাভ ম্যারেজ কখনো সাকসেস হয় না, এটা কোনো কথা না। যদি তোমরা দুজন দুজনকে ভালোবাসো আর দুজনের সব কিছু অ্যাকসেপ্ট করতে পারো, ভালো খারাপ, তাহলে লাভ ম্যারেজ অ্যারেঞ্জ ম্যারেজ এগুলো কোনো কথাই না। যে লাভ ম্যারেজে ভালো হয় না, অ্যারেঞ্জ ম্যারেজ ভালো হয়। অনেক লোকে অ্যারেঞ্জ ম্যারেজ করেও ডিভোর্স হচ্ছে, এটা কোনোই কথা না। তো নেক্সট আবার।